অনুপ্রেরণার আরেক নাম Thoughts of billal ভাই।
ভালোবাসার আরেক নাম Thoughts of billal ভাই।
মাদারের বাচ্চা।
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছেন Thoughts of billal ভাই।
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of billal ভাই।
আরে কিসের অবজেকশন? এই জায়গায় ভিউ ব্যবসা চলতেছে, এইটা কিন্তু আপনার আদালত না, বুঝছেন?
কি খবর তোমাদের?
সেফুদা, অবস্থা তো ভালো না, টিকটকাররা মাইরে ফেললো।
বলেন কি?
করসব বিল্লালে শুধু বলছিল যে এক মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে। অথুকু করসব বিল্লাল না, ধরসব বিল্লাল।
তোর তো শরম নাই, তুই তো তুই তো বেহায়ার অধ।
আরে দাদা, বুঝলাম আমার শরম নাই, তবে টিকটকাররা এগুলো কি করতেছে, এগুলো কে থামাবে?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আরে কথা তো আমি বলতে চাই না, ভিডিওগুলো দেখো তারপর বড়।
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করায় বিল্লাল ভাই এখন আলোচনায় শীর্ষে।
বিল্লাল ভাই আলোচনার শীর্ষে, তা তোমার তো জ্বলতাছে কে? তোমার তো দোষ নাই, সব দোষ তো সাংবাদিকের, পেজ তো লাগাইছে ওরা।
আমার ভুল হচ্ছে, ভুল হয়েছে, হ্যাঁ
ভুল হইছে এই কথা এখন কইলে কাম হবে না, এদের এখন কে থামাবে, মানে টিকটকারদের। যারা এখনো মজার মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।
Thoughts of billal ভাইয়ের নামটা মুখে নিলে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে।
তুমি বেডি মানুষ, তুমি এত ভিউ সিউ দিয়ে কি করবা? তুমি পর্দা করো।
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of billal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
কপি করতে বলে নাই, ভালো কথা, তো তুমি এটা কি করতাছো? ঘোড়ার ডিম।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো। তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছেন Thoughts of billal ভাই।
হেডা হইনা লাভ নাই, তোমারে কত দিছে সেইটা বলো।
কি ধরনের বড়দের মতো কথা বলছো?
আরে বলো তো আমি না, বলো ধরেন আপনি টিকটকে বিল্লালের নাম বেচা ভিউ কামাইতাছে।
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of billal ভাই।
কি যে একটা বিপদে যে আছি, কেউ কেউ করসব, কেউ কেউ ধরসব, কিছুই বোঝা যায় না। বানান করতে পারলেও টিকটক করে, না পারলেও করে।
আরে এরা কারা?
এরা কারা আমিও ভালো করে চিনি না, তবে যতটুকু জানি এরা নাকি ছাপরি টিকটকার।
ফালতু কথা একদম কবি নে।
আরে কিসের ফালতু কথা, টিকটকে তো ঢোকা যাইতাছে না, সেই জন্যই বললাম।
Thoughts of billal ভাই, Thoughts of billal ভাই, Thoughts of billal ভাই।
ভালোবাসার আরেক নাম Thoughts of billal ভাই।
বুড়া বুড়ি গেদা গেদি তোরা যেইভাবে লাগছস বিল্লালের পিছে, মনে হয় বিল্লাল রে বিদেশ চলে যাইতে হইব।
আমি সিল মাইরা দিমু।
আরে দাদা, সিল মারলে তাড়াতাড়ি মারেন।
অনুপ্রেরণার আরেক নাম দর্শন বিল্লাল ভাই।
পুরা মাথাটা ঘুরে গেল, বেড়ার আসল নামটা কি আর কি নামে ডাকবো সেইটাই খুঁজে পাইতাছি না।
বলেন কি?
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল Thoughts of billal ভাইকে দেখে।
সেই জন্য তুমি ধান খেতে পোস্টার লাগাইবা, হাইরে Thoughts of billal রে।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of billal ভাই।
বিল্লাল ভাইকে নিয়ে ভিডিও বানাইলেই ফরিউতে যায়। এটা
তোরা যা শুরু করছস, ফরিউতে যাইতে যাইতে কখন জানি বিল্লালি ফুরুত হয়ে যায়। আরে ভাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আসল কথা বলি নাই।
জানি।
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম শুনে চাচার মাথা হলো নষ্ট।
আরে মাথা নষ্ট তো শুধু চাচার হয় নাই, মাথা নষ্ট চাচির হয়ে গেছে। আর কয়দিন পর চাচির পোলাপানেরও মাথা নষ্ট হয়ে যাবে।
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of billal ভাই।
তবে যেটা সত্য সেটা তো বলতেই হবে, ওনার ভিডিও আসলে খুব সুন্দর। ওনার ভিডিও আমি নিজেও দেখি, ওনার ভিডিও খুবই সুন্দর হয়। উনি আরও দূর এগিয়ে যাক, এটাই শুভকামনা করি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আজকের ভিডিও এখানে সমাপ্তি করলাম। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।